গামিনী ডি সিলভাকে হ'টি'য়ে যেন নতুন রাজার আগমন মিরপুরে। মিরপুরের পিচের দায়িত্বে Australian curator Tony Hemming. Gamini D silver একনায়কতন্ত্র রাজত্ব শেষ মিরপুরে। গামিনীর হাত থেকে যেন রক্ষা পেল গ্রাউন্ডসম্যানরা, রক্ষা পেল মিরপুরের পিচ। আগামী 2 বছরের জন্য বিসিবির টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে যোগ দিয়েছেন তিনি। সেই দায়িত্ব বুঝে নেওয়ার দ্বিতীয় দিন আজ mirpur শেরেবাংলা cricket স্টেডিয়ামে আসেন এই অস্ট্রেলিয়ান curator. তার হাত ধরেই হয়তো নতুন কিছু দেখবে বাংলাদেশ। TonyHaming আজ mirpur শেরেবাংলা cricket স্টেডিয়ামের আউটফিল্ড ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করেন, মাঠ কর্মীদের সাথে নিয়ে সমস্যাগুলো বোঝার চেষ্টা করেন, দীর্ঘ সময় আলাপচারিতা করেন দায়িত্বে থাকা সব মাঠ কর্মীদের সাথে। ভর দুপুর, মাথার ওপর সূর্যের তাপ আর অসহনীয় গরম তাকে টলাতে পারেনি। দায়িত্বে এসেছেন আর সেই দায়িত্ব যেন পালনে পুরো দমে প্রস্তুতি নিয়েই মাঠে নেমে গেছেন TonyHaming. মাঠ ঘুরে দেখছেন, হাঁটছেন আর হঠাৎ থেমে যাচ্ছেন, যেন পরতে পরতে সমস্যায় জর্জরিত মিরপুরের মাঠ। কোথাও ঘাসের সমস্যা, কোথাও আবার মাটির। সব দেখে আবার মাঠ কর্মীদের সাথে কথা বলছেন। এভাবেই ব্যস্ততা দিয়েই শুরু হয়েছে তার দায়িত্ব কাঁধে নেওয়ার দ্বিতীয় দিন। এখন পালা কাজে লেগে পড়ার। খুব দ্রুতই হয়তো তার হাত ধরেই মিরপুরের পিচ নিয়ে সমালোচনার সমাধান হবে। Arfin Jewel, CricZone.